সো হ্যাঁ গাইস, আমাদের গেমে নতুন একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে যেটার নাম হচ্ছে terrible night. তো ইভেন্ট থেকে আপনারা কীভাবে সমস্ত ফ্রি আইটেম রিওয়ার্ড নিয়ে নেবেন সেটাই দেখাবো এই আজকের এই ভিডিওতে। তো প্রথমত আপনারা ইভেন্টের আইকনে ক্লিক করেই দেখতে পারবেন এখানে ইভেন্টটা, আর এখানে আপনারা এই লুট বক্সটা পেয়ে যাবেন তিনশো টোকেনে এবং ছয়শো পঞ্চাশ টোকেনে এই জায়গায় এই ফিমেল বান্ডিলটা পেয়ে যাবেন। বাদ বাকি ছোটোখাটো রিওয়ার্ড আপনারা এইখান থেকে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো পঞ্চাশ টোকেনে আবার এই জায়গায় ভয়েস প্যাক দেবে। তো যাই হোক, এই জায়গায় প্রথমত আপনাদের এই মিশনগুলো কমপ্লিট করেই এই জিনিসটা নিতে হবে। তো প্রথমত দেখতে পাচ্ছেন এই জায়গায় ডেলি টাস্ক আছে। প্রথমত একটা একদিন মানে লগ ইন করে একটা টোকেন দেবে। তারপর আপনাদের যদি সিএস র্যাঙ্ক খেলেন তাহলে দুটো টোকেন দেবে। এই জায়গায় চয়েস এ রোল টাইম, তাহলে আপনাদের তিনটা টোকেন দেবে। তারপর সিএস র্যাঙ্ক অথবা সিএসপি কে যদি আপনারা বুয়া করেন আপনাদের তেরোটা টোকেন দিয়ে দেবে। তারপর আপনারা যদি একটা বিআর র্যাঙ্ক খেলেন দুটো টোকেন, তারপর তিনটা যদি বিআর র্যাঙ্ক খেলেন তাহলে ছয়টা টোকেন, যদি সিএস র্যাঙ্ক খেলেন তিনটা তাহলে ছয়টা টোকেন। তারপর interact with a throwable spark time, এটা ওই যে নতুন যে ইয়ে জিনিসপত্রগুলো আসছে ওগুলো ইউজ করতে হবে হয়তো। Eliminate enemies at a throwable zone five times, এগুলো আর কি নতুন কিছু জিনিসপত্র আছে ওগুলো। তারপর টপ থ্রিতে যেতে হবে বিআর র্যাঙ্কে, তাহলে তেরোটা টোকেন দেবে। তো এই যে দুটো ইভেন্ট আসছে, এই দুটো হচ্ছে আপনাদের আর কি যে নতুন যে জিনিসপত্র আপনারা সিএস অথবা বিআরে ঢুকলে দেখতে পারবেন, ওখানে ওগুলো কমপ্লিট করে এগুলো আপনাদের অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনাদের এখান থেকেও কিছু টোকেন পেয়ে যাবেন। তো প্রথমত এই সাইটের যে অপশনটা আছে এই আর কি জিনিসটা আপনারা এই যে এইভাবে সিএস র্যাঙ্কে পেয়ে যাবেন। সিএস র্যাঙ্কে এগুলো ফ্রিতে দিচ্ছে, বিআর র্যাঙ্কে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় আমি ষোলোশো ড্যামেজ দিয়েছি এটা এই আর কি এটা ইউজ করে। তো এবার ষোলোশো ড্যামেজ দেওয়ার পর আমার দুটো টোকেন দিয়েছে, এরপর এটা বত্রিশ হয়ে গেছে। এবার আমি বত্রিশশো ড্যামেজ দেওয়ার পর এটা আবার আমি দুটো টোকেন পেয়ে যাবো। এভাবে এই মিশনগুলো হবে। তো এরপরে আবার আপনাদের দুটো অপোনেন্টকে আর কি এলিমিনেট করতে হবে, চারটে অপোনেন্টকে এলিমিনেট করতে হবে। যতগুলো আর কি আপনারা এগুলো করবেন ততই আপনাদের দুটো তিনটে করে বাড়িয়ে দেবে, আর ওগুলো কমপ্লিট করার পর আপনারা এক্সট্রা এক্সট্রা টোকেন পেয়ে যেতে পারবেন। তো ঠিক এরকম আরেকটা এই জায়গায় এটা শুধু বিআর র্যাঙ্কে পাবেন আপনারা। এখান থেকে আপনাদের আটশো ড্যামেজ, তারপর একবার ইউজ, তারপর হচ্ছে দুবার আর কি একটা অপোনেন্টকে কিল করতে হবে, এইভাবে হয়ে যাবে। তো এরপরে যে দেখতে পাচ্ছেন এই কামার মতন জিনিসটা, তো এটা দিয়ে এই যে তীরের মতো দেখা যাবে যে কোন দিকে আর কি এনিমি আছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় লোকেট করা আছে, এই জায়গায় আবার তীর দেখা যাচ্ছে এবং এই এনিমির গায়ে একটা রেড ডটের মতো পড়বে যাতে আপনাদের মারতে সুবিধা হবে। এখানে টু এক্স লেখা ছিল, শুধু একটা টোকেনে এই জায়গায় খালি টু এক্স দিছে, ঠিক আছে। তো এখানেও আমার একটা কমপ্লিট হয়ে গেছে, ওটা আমি ক্লেম করে নিলাম। তো বাকি এরকমভাবে বাকিগুলো আপনারা আর কি কমপ্লিট করে নিতে পারবেন। তো আমি এই জায়গায় কর্নারে ভিডিও আর কি এই জায়গায় যে টিউটোরিয়াল ভিডিও এটা এটা চালিয়ে দিচ্ছি। এটাতে আর কি আপনারা কোন কোন জিনিসগুলো আর কি আপনাদের কীভাবে আর কি করতে হবে সেটা সংক্ষেপে এই জায়গায় দেওয়া আছে। বাকি আপনারা কিছু না বুঝলে অবশ্যই তবে কমেন্ট করবেন, আমি তো সব কিছু বুঝে যাওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো এর এইরকমভাবে এরপরে আবার একটা মানে তীরের মতন দেখতে একটা ইভেন্ট এই দেখতে পাচ্ছেন, এই যে এইটাও আপনাদের ইউজ করতে হবে, এটা শুধুমাত্র আপনারা বিআর র্যাঙ্কে পাবেন, ঠিক আছে। তো বাকি টিউটোরিয়াল ভিডিওতে আপনারা তো দেখতেই পাচ্ছেন সব সব কিছু। আর যে পাঁচটা লোগোর মধ্যে তিনটা করে টোকেন দিচ্ছে, এই টোকেনগুলো হচ্ছে আপনারা যতবার কমপ্লিট করবেন আপনাদের কিছু ড্যামেজ কিংবা কিছু আর কি কিলের সংখ্যা বাড়িয়ে দেবে আর বলবে এগুলো কমপ্লিট করতে। তো এভাবে আপনারা এখান থেকে আবারও টোকেন আর কি নিতে নিতে থাকতে পারবেন, ঠিক আছে। একদিনে অনেকগুলো আপনারা টোকেন নিয়ে নিতে পারবেন। তো এছাড়া এই জায়গায় আরেকটা কিছু আরও কিছু ফ্রি ইভেন্ট দিচ্ছে, তো সেটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা স্কেটবোর্ড দিচ্ছে বিআর র্যাঙ্কে। তো এখানে আপনাদের নর্মাল কিছু ইভেন্ট দিয়েছে, কিন্তু নিচের দিকে যে মিশনগুলো আছে, তো এই মিশনগুলো আর কি নতুন যে জিনিসপত্রগুলো আসছে এগুলো ইউজ করতে বলছে।
তো এত কিছু তো এখন আমরা ইউজ করে দেখিনি, তো আপনারা দেখবেন যদি এটা হয়ে যায় আপনাদের, তো আপনারা এটা নিয়ে নেবেন, আর যদি না হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তার তাহলে একটা ভিডিও বানিয়ে আপনাদের প্রপারভাবে দেখিয়ে দেবো। তো একটা লুট বক্স দিয়েছে ঠিক আছে, কিন্তু ভাই এর জন্য পঞ্চাশটা টোকেন, আর প্রতিদিন এই এতগুলো আর কি মিশন কে কমপ্লিট করবে এই লুট বক্সটার জন্য, ঠিক আছে। আর এই মিশনগুলো কিন্তু প্রতিদিন আপনাদের হয়তো চেঞ্জ হবে, ঠিক আছে। তো পঞ্চাশটা টোকেন একটু বেশি হয়ে গেছে, তেমনও বেশি কিছু না, তবে ফ্রি ইভেন্ট হিসাবে আর কি লুট বক্সটা ভালোই, তবে পঞ্চাশটা টোকেন দেওয়া উচিত হয়নি। তো যাই হোক, এরপর হচ্ছে আপনাদের সিম্পলি লগ ইন রিওয়ার্ডে এই জায়গায় আপনাদের দশটা করে টোকেন দিচ্ছে, আপনারা প্রতিদিন লগ ইন করতেই দশটা টোকেন দিয়ে দেবে, আর লাস্টে আপনারা শেষ দিনে এই ব্যাকপ্যাকটা পেয়ে যাবেন দশটা টোকেনের সাথে। তো এই জায়গায় দশটা টোকেন আপনাদের কোন কাজে লাগবে, ঠিক আছে। তো এটা একদম দেখিয়ে দিচ্ছি, এই জায়গায় দেখতে পাচ্ছেন এই দশটা টোকেন আমি ক্লেম করলাম, এই টোকেনটা ঠিক আমার এই জায়গায় অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গায় সাতত্রিশ ছিল, সাতচল্লিশ হয়ে গেছে। তো এই ছিল আজকে ভিডিওটা। বাকি যে জিনিসগুলো নিয়ে সমস্যা সেই জিনিসগুলো নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য পর্যন্ত, বাই বাই গাইস।